হাজার হাজার নেতা কর্মীকে হত্যা করা হয়েছে, গুম খুন করা হয়েছে, রক্তাক্ত চুয়ে অজস্র মানুষের প্রাণের বিনিময়ে আমরা শেখ হাসিনাকে পরাজিত করতে পেরেছি। শেখ হাসিনার দোসররা এখনো আছেন সারা বাংলাদেশে, সচিবালয় থেকে শুরু করে, আমি আগেই একবার বলেছিলাম এই উপজেলা অফিস পর্যন্ত সব জায়গায় শেখ হাসিনার দোসররা এখনো আছে। তাই ভাইরা আমার, আজকের এই কর্মসূচি, এই কর্মসূচি হলো বিএনপিকে রক্ষার কর্মসূচি। এই কর্মসূচি হলো মেহেরপুর জেলার সবচেয়ে জনপ্রিয় সংগঠন, এদেশের অঞ্চলের মানুষের, গণতন্ত্র প্রিয় মানুষের সবচেয়ে প্রিয় সংগঠনের নাম বিএনপি। সেই বিএনপি এমন এক ধরনের কমিটির হাতে আজকে গিয়ে পড়েছে যে কমিটি প্রকৃত অর্থে এক ধরনের আওয়ামী লীগের পুনর্বাসন করছে। ভাইয়ের আমার, আমার ধারণা হয় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সকল বিষয়ে পর্যবেক্ষণ করছে, সকল বিষয় তার নোটিশের ভিতরে আছে। সেক্ষেত্রে আমরা আশাবাদী হতে পারি, প্রকৃত অর্থে মানুষের যে ইচ্ছা, মানুষের যে আকাঙ্ক্ষা, গণমানুষের প্রত্যাশা অনুসারে বিএনপি তার রাজনৈতিক নেতৃত্ব খুঁজে নেবে ইনশাআল্লাহ। ভয় দেখাবেন না, কমিটির বড় বড় পদ পেয়েছেন, তাতে যা করছেন সে কথা বলতে গেলে দুঃখ হয়। তারেক রহমান যেভাবে বলেছিলেন, ভারপ্রাপ্ত যে চেয়ারম্যান যেভাবে নির্দেশনা দিয়েছিলেন, সিদ্ধান্ত দিয়েছিলেন, গত পাঁচ মাস ছয় দিনের এই আহ্বায়ক কমিটি কোন সিদ্ধান্তকে বাস্তবায়ন করেন নাই। হ্যাঁ, কিছু কিছু জায়গায় যাচ্ছেন একই মানুষ। মেহেরপুরে কমিটি হয় বুঝলেন, গাংনী থেকে দুই গাড়ি, মুজিবনগর থেকে এক গাড়ি, পৌরসভার এক গাড়ি, একই মানুষ। একটা আইওয়াস কমিটি, আইওয়াস মানুষকে দেখানোর জন্য একটা কমিটি কমিটি খেলা, কমিটি কমিটি খেলা, যে খেলা শেখ হাসিনা খেলেছে, নির্বাচন নির্বাচন খেলা, নির্বাচন হয় রাতে আর দিনে হয় ফলাফল। আমরা এই কমিটি সেটাই দেখছি, একটি নির্বাচনী নির্বাচনী খেলা তারা করছে, হবে না কোন এই শুরু হলো গাংনীতে, প্রয়োজন হলে বিশাল থেকে বিশাল জনসমুদ্র নিয়ে আমরা এই কমিটির বিরুদ্ধে ঢাকা পর্যন্ত যাবো ইনশাআল্লাহ।
ভাইরা আমার, আগামী তিরিশ তারিখ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকীতে গাংনীতে আমাদের অনুষ্ঠান হবে একত্রিশে মে, মেহেরপুরে হবে তিরিশে মে, মুজিবনগরে হবে পয়লা জুন। এরপরে আমাদের সামগ্রিক কর্মকাণ্ড আমরা তুলে ধরতে চাই। দেখেন ভাইরা, দেখেন, আমরা পাঁচ মাসে কোনো সংঘাত করি না। এত বড় অপরাধ তারা করেছে, সতেরো বছর পরীক্ষিত নেতা কর্মী জেল জুলুমে যারা খেটেছে, জীবন বধ করে যারা বিএনপির সংগ্রামে ছিল, তাদের বাতিল করে তারা কমিটি করে। আমরা সংঘাত করি না। আমরা জানি আমার ভাইকে আমরা আহত করতে পারি না। কেমন ভুল করছে হাতে গোনা পাঁচজন মানুষ, গভীর ষড়যন্ত্র নিয়ে ভুল করছে। আর এই কারণে আমরা সংঘাতকে পরিহার করে আমরা আজকে পাঁচ মাস পর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে দরখাস্ত দিতে চাই, অ্যাপ্লিকেশন দিতে চাই, মেহেরপুর জেলার বিএনপি রক্ষার স্বার্থে তদন্ত করুন। আমাদের কথা বিশ্বাস করতে হবে না, তদন্ত করেন। আপনার তদন্তের তদন্ত করার প্রকৃত নেতৃত্ব আপনার হাতে আছে এবং সেই তদন্তের ভিত্তিতে প্রকৃত রাজপথে নিপীড়িত নির্যাতিত নেতৃত্বকে বিএনপির সামনে সারিতে আনতে হবে। ভাইরা আমার, মূলত অসুবিধা আপনাদের অংশগ্রহণ করার আমি আহ্বান জানাচ্ছি। আজকের গণমিছিল বেশ কিছুটা দূর যাবে, আপনারা সবাই গণমিছিলে।